এবার কয়েকদিন আগে আপনারা দেখেছেন নিশ্চয় সবাই যে বিহারের মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে মুখ্যমন্ত্রী হিসাবে আমাদের কোনো আপত্তি নাই, কোনো সমস্যা নাই, তিনি তার রাজ্যের মুখ্যমন্ত্রী হবেন, গণতান্ত্রিক পদ্ধতিতে তিনি ক্ষমতায় আসবেন, আপনাদের আপত্তি আছে? জোরে বলেন। কিন্তু কয়েকদিন আগে তিনি একজন মুসলিম নারী, একজন মুসলিম বোন, তাকে সরকারি ডক্টরের সার্টিফিকেট দেওয়ার নাম করে স্টেজে দেখে, আপনারা কি দেখেছেন না দেখেননি? সমস্ত জাতির সামনে, বিশ্বের সামনে তার মুখের মোচ পিসকে টেনে খুলে দেয় একজন মুখ্যমন্ত্রী। এই নক্করজনক কাজ করেছে। আপনি চিন্তা ভাবনা করে দেখেন কত বড় নিম্ন পর্যায়ের হলে একজন মুসলিম নারীর ইজ্জত নিয়ে এইভাবে নিলাম করতে পারে। এর জন্য দায়ী কারা? এ কথা বলেন,
নতুন টুকটুকি রেখেছিল তো কে নিয়ে চলে গেছে।
ওইরকমই যাবে, অন্য খেয়ালে থাকলে আর কি হবে। টুকি দিয়ে দিও, কেউ যদি লুকিয়ে টুকিয়ে রেখেছো দিয়ে দিও। হ্যাঁ, জলসার মজলিসে এরকম চললে তার কি হবে? কে কার নিয়ে পালাবে? শুধু টুকটুকি দেখেন না কতজন কালকে ঘরে ঢুকে, কে আল্লাহ ভালো জানে। আমি যে দেখলাম কীর্তি কারবার, কাল পর্যন্ত ঘরে ঢুকবে কিনা তাও সন্দেহ আছে। টুকটুকি গেছে বরঞ্চ তবু ভালো, মেয়েগুলো নিরাপদ আছে কিনা একবার খোঁজ নিয়ে দেখেন। কারণ আমি তো আসার পথে দেখলাম সব আগানে আর বাগানে ঘুরছে, আগানে আর হ্যাঁ বাগানে ঘুরছে। এই কোরআনের মজলিসের নাম দিয়ে এত নোংরাপনা, বেহায়াইপনা, আজকে নীতিশ বাবুর সাহস এমনি হয়নি। এই জাতি তো বোরখা পরে না, কথা বলে না, এই জাতি তো খোলা ময়দানে ঘুরছে, এই জাতি তো খুললাম খুললাম চলে। অন্যকে দোষ দিয়ে করবো কি? কিন্তু হ্যাঁ, আমরা তীব্র ভাষায় এটা নিন্দা জানাচ্ছি অবিলম্বে। সেই বোন যেমন নীতিশ কুমারের বিরুদ্ধে এফআইআর করেছে, কিন্তু আইনত বিচার হবে বলে মনে হয়। এ কথা বলেন, জোরে বলেন। আর এটা যদি একজন মুসলমান করত, কথা বলে না। কারণটা কোথায়? কারণটা কোথায়? এ কারণে কাউকে দায়ী করে লাভ নাই, আমরা খুদ নিজে দায়ী। কি আমরা খুদ নিজে দায়ী? আমরাই তো কোরআনের প্রতি ভক্তি ভালোবাসা আমাদেরই নাই, কোরআনের প্রতি শ্রদ্ধা আমাদেরই নাই, কোরআনকে বিশ্বাস আমরাই করি না, আমরাই তো ধর্মটাকে নিয়ে ছিনিমিনি খেলছি। যদি ধর্মটাকে নিয়ে ছিনিমিনি না খেলতাম, আজকে বছরে একবার মাহফিল আপনাদের, বছরে জলসা কবার বছরে একবারই। এই বছরে একবার মাহফিল, বছরে একবার জলসা। মানুষ ভাগ্য এটাও খারাপ যে আসার পরেও কোরআন শুনতে পাও না, কান থাকতেও কোরআন শোনার যোগ্যতা নাই, চোখ থাকতেও কোরআন ওয়ালাদেরকে দেখার যোগ্যতা নাই, আর অন্তর থাকতেও কোরআন নিয়ে মূল্যায়ন করার মূল্যায়ন করার জায়গা নাই। বুঝে নিতে হবে এগুলো দুটো পা আছে ঠিক কথায়, কিন্তু এগুলো কুকুর, বিড়াল, গরু, ছাগলের থেকে নিকৃষ্ট। কি বললাম? হ্যাঁ, আপনার কি মনে হচ্ছে যে এই কথাগুলোকে আমি বানিয়ে বলছি নাকি? হ্যাঁ, আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। কারণ এই যে কিতাবটা, এটা আমার বাবের না, আর এটা আমি বলছি এই কিতাব থেকে বলছি, কারণ ওই আয়াতটাই আমি শুরু করেছি এই কীর্তি দেখে। আল্লাহ কিছু সংখ্যক নারীর, কিছু সংখ্যক জিন আর মানুষদের জন্য আল্লাহ জাহান্নামকে নির্দিষ্ট করে দিয়েছে। জাহান্নামকে কি করেছে সবাই বলেন? নির্দিষ্ট করেছেন। নির্দিষ্ট কে করেছেন? আল্লাহ। এখন আল্লাহ যদি নির্দিষ্ট করে দেয়, কারোর হিম্মত আছে ক্যান্সেল করার? জোরে বলেন, কারোর হিম্মত আছে? তো আল্লাহ বলছে কাদের জন্য আমি জাহান্নামকে নির্দিষ্ট করলাম? দেখেন তো এই পর্যায়ের লোক কারা আছে, দেখেন তো এই কাটাগাড়ির লোক কারা আছে, দেখেন তো এই কাটাগাড়ির ভিতরে পড়ছে কারা কারা। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আপনাদের সবারই অন্তর আছে না নাই? জোরে বলেন। আর প্রথমে জানিয়ে দিই কোথায় পাবেন কোরআনুল কারীম। সূরার নাম সূরা আরাফ, নয় নম্বর পারা, তেরো নম্বর সাফার প্রথম নম্বর আয়াত। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর তো আল্লাহ দিয়েছেন, সবার ভিতরে অন্তর আছে। এই অন্তর হবে, কিন্তু অন্তর দিয়ে ভালো ভাবনা চিন্তা মূল্যায়ন হবে না। এইটা যে কোরআনের মজলিস, এই মূল্যবোধটা এই অন্তর দিয়ে হবে না। কারণ তোমার সামনে রংচঙে তুমি দেখতে পাচ্ছ সুন্দরী রূপসীরা ঘুরে বেড়াচ্ছেন, ওই সুন্দরী রূপসীদের টাচিং হবে, কারোর ওড়না ধরে টানবা, কারোর কাছ থেকে কন্টাক্ট নাম্বার নেবা, কারোর কাছ থেকে দেখাশোনা ফ্রি করে নেবা। আজকের পরে যোগাযোগ ব্যবস্থা চালু হয়ে যাবে, কারণ আজ থেকেই হোয়াটসঅ্যাপে চলবে চ্যাটিং, তিন মাস হবে চ্যাটিং, আরো তিন মাস সেটিং, তারপরে যাবে কোথায় পাঁচশো টাকার ইমামদের নিয়ে ফিটিং।
লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তরগুলো যাদের হবে। এই কোরআনের মজলিস চলছে, একবারও তোমাদের বিবেকে লাগে নাই, একবারও তোমাদের বিবেক মনে হয় নাই দুটো কোরআনের কথা শুনি। আর কোরআনুল কারীম সূরার নাম সূরা হামিম সাজদা, চব্বিশ নম্বর পারা আঠারো নম্বর সাফা, লা তাসমাউ লিহাদাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহু আকবার বলেন। বলছে কাফের বেঈমানদের অভ্যাস ছিল কোরআন যেখানে বর্ণনা করা হতো, কোরআনের আওয়াজ যেখানে আসতো, কাফের বেঈমানদের অভ্যাস ছিল কোরআনের আওয়াজ যেন তোমার কান পর্যন্ত না আসে, তার জন্য যে কোনো একটা ব্যবস্থা করো। এখন বিবেক দিয়ে বলেন, এখানে কোরআনুল কারীমের তাফসীর চলছে, এই আওয়াজ কি তাদের কানে পৌঁছাচ্ছে না যায়নি? মাইক দিয়েছেন না দেননি? জোরে বলেন। এখন বিবেক দিয়ে বলেন, এই কোরআন কি তারা শুনছে? জোরে বলেন। এই যে শুনছে না যারা, লা তাসমাউ লিহাদাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। এরা কারা? এরা কারা? আল্লাহর কোরআন বলছে এরা অন্য কেউ নয়, কারণ হবে কাফের যারা কোরআন শুনতে দেবে না তারা। জোরে বলেন, কারা কারা? কাফির হবে যারা কোরআন শুনতে দেবে না তারা। আছে কোথায়? চব্বিশ নম্বর পারা, সূরার নাম সূরা হামিম সাজদা, আঠারো নম্বর সাফা। এটা আমার বাপের কোনো ডায়েরির কথা বললাম না, আল্লাহর কোরআনের কথা শুনিয়ে দিলাম। তাহলে এবার মূল্যায়ন করে দেখেন, এইগুলা যদি মরে যায় এদের জানাজা হবে না হবে না? জোরে বলেন, কাফেরের কি জানাজা হয়? এদের জানাজা কি করে হবে? এখন যদি বলা হয় এইগুলো জানাজা পড়া হবে না, ইমাম সাহেবের চাকরিটাও, জোরে বলেন, চাকরিটাও থাকবে না। আর ইমাম সাহেব যদি এই কথাগুলো মসজিদের মেম্বার থেকে বলে, তাহলেও কিন্তু জুম্মার দিনে জুমার নামাজে বলবে, আসরের আজানে দেখতে পাওয়া যাবে না। কারণ আমি যে কথাটা এবার বলছি এটা এবার শুনে, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর হবে কিন্তু এই অন্তর দিয়ে মূল্যবোধ হবে না, এই অন্তর দিয়ে মূল্যায়ন হবে না, এই অন্তর দিয়ে ভাবনা চিন্তা হবে না। কি ভাবনা চিন্তা হবে না? আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন। আল্লাহ কোরআনুল কারীমের দুই জায়গায় বলেছেন, পঞ্চম নম্বর পারা দশ নম্বর সাফা সূরার নাম সূরা নিসা, এই আয়াত আল্লাহ একবার দিয়েছেন। সূরার নাম সূরা মুহাম্মদ, ছাব্বিশ নম্বর পারা আট নম্বর সাফা, দুই জায়গাতেই আল্লাহ আয়াতটা দিলেন। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তোমাদের অন্তরগুলো কি তালাবদ্ধ নাকি? কোরআন সম্পর্কে তোমরা ভাবনা চিন্তা করো না, এটা তোমার কোনো বাপের ডায়েরি না, এটা আমি আল্লাহ আমার কথা। আর আমার কথা যদি আজকে তোমাদের মন্দ মনে হয়, জেনে রেখে দাও, তুমি যখন মরবা, তোমার মরার সাথে সাথে যেই শুনবে তুমি মরেছ, তখন যে শুনবে সে কি বলেন? মৃত্যু সংবাদ শোনার পর আপনারা কি বলেন?